হ্যাঁ পড়ি, কিরাম আছো কদিনই? মন মিজাজে আবহাওয়া সংবাদ বলো দিনই।
পরি কিরকম আছে সেটা জানার কোনো দরকার নাই। আগে বলো আমার ডাকছো কিসের জন্য?
ধরো একটা মেয়ে সুন্দরী, স্মার্ট, ফর্সা, গরিব, যে কোনো ধরনের মেয়ে যদি আমার নামটা খালি শোনে, সঙ্গে সঙ্গে কি করবে জানো? রেডি হয়ে যাবে, মেকআপ শুরু করে দিবে, বিউটি পার্লার চলে যাবে, নতুন করে জামা বানাবে। তার সেই জায়গায় আমার মতো এরকম একটা গতিশীল ছাওয়াল ছাইড়ে তুমি পাতেই তুলতেছ না আমারে।
যে নিজেরা এত স্মার্ট ভাবতেছো, তুমি কি আসলে এত স্মার্ট?
আমার কি নেই? আমার বাড়ি আছে, আমার টাকা আছে, আমার গাড়ি নেই। গ্রামের মধ্যে গাড়ি আমি কিরম করে চালাবো? ফুজি কালার ছেলে বাদ দিয়ে তুমি ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে শান্তি খুঁজতেছো, এর কোনো মানে আছে? আমি তোমার নিয়ে সাথে যেতে পারবো না, কিন্তু তোমার নিয়ে আমি জ্যোৎস্নায় ঢুকে পড়বো। হাতে দুটো মগ থাকবে, ওই মগের মধ্যে থাকবে কাপাচ্ছিনো, ওই খাতি খাতি জ্যোৎস্নার মধ্যে আমরা ঢুকে যাবো, জ্যোৎস্নায় সংসার করবো।
সংসার করার আমার কোনো রকম ইচ্ছা নাই।
আচ্ছা কিসের জন্য? কিসের জন্য? আমি তো নিজের ঢাইলে তোমার কাছে প্রেজেন্ট করলাম।
আমি এইরকম একটা ছেলের পছন্দ করি যে সাদা মাটা, আর তুমি রঙিন শার্ট পরে তো মানুষে মানুষই মনে করো না, উঠতে বসতে অপমান করো, সেরকম না।
বানা নাও, আমরা তোমার মতন বানায় নাও, তাহলেই তো হয়।
কাকের পিছনে ময়ূরের পাখনা লাগাইলে কি সে ময়ূর হয়? কাক তো কাকি।
আমার কিছু করার নেই, আমার রোগ হয়েছে, তোমার আমার লাগবেই।
ভাই
ভালো ছিলাম, তোরে দেখে আর ভালো নেই, বুঝে ফেলেছি কোনো ধান্দা আছে। কি ধান্দা বলে ফেল।
ঘরে চাইল নেই, কটা টাকা দেন না ভাই।
এ শালা গরিব, এই ঘরে চাল নেই, ঘরে চাল নেই, তা আমি কি করবো?
তুই ঘরে চাইল নেই, দেন না কটা টাকা।
এ শালা গরিবের চেহারা দেখেছিস? শুকোয় কি? ও হবে না নে, হবে না, হবে না, দা।
2 কেজি।
লুঙ্গির নিচে কিছু পড়েছিস তুই? তার লুঙ্গিটা খুলে দে।
কি কর আপনি আমার লুঙ্গি পরবেন? আমার তো বিশ্বাসই হচ্ছে না।
লুঙ্গি নিচ্ছি, জুতায় গোবর লাগিয়েছে, ইউরোপের জুতো, লাখ টাকার জুতো, জুতো মুছতেই হবে না, সেই জন্য লুঙ্গিটা দে, টাকা দিচ্ছি, লুঙ্গি কর। সোনাল হওয়ার কিছু নেই, এটা লেনদেনের ব্যাপার। তুই লুঙ্গি দিবি, আমি টাকা দেবো, খুলে ফেল।
এটা ধরে খাড়া করে খুলে দে, খুলে দে,
শালা দেখ দেখ, আরে এইটার তলাটা ভালো করে মোছ। হ্যাঁ হয়েছে, মোটা চাল কিনে ফেলি তাহলে বেশি পাবি নে।
এটা নিয়ে যা।
Talk about studying overseas.
পরি কেমন আছো?
You
ইংরেজি পড়তেছি ওটা শুনি কিন্তু আমার বুকটা গর্বে ফুলে গেছে। শোনো, ইট বারবিকিউ,
কি কি
বারবিকিউ একটা অজো পাড়া গায়ে মারুফ নামে একটা স্মার্ট ছেলে ঘাপটি মেরে বসে আছে। সে কয়লার আগুনে বারবিকিউ পোড়ায় খায় এবং প্রিয়জনকে খাওয়ায়।
কয়লার আগুনে মুরগি পুড়াইছো দেখে তোমারে কেউ নোবেল দিব? কোনোদিন বারবিকিউ খাই নাই। যদি কোনো ঝামেলা হয়, যদি কোনো জাদুটনা করে নিয়ে আসো, তারপর খায়া যদি আমি তোমার প্রেমে পড়ে যাই, তখন তুমি কি কারো বিশ্বাস করো? বুকে হাত দিয়ে কও দি।
তোমার প্রতি আমার ভালোবাসা আর এই কয়লার আগুনে পোড়া বারবিকিউ, এই দুটো কিন্তু সত্য, কোনো ভেজাল নেই। নাও না কিটা মরে না কিসের জন্য?
আপা আসি আপা।
আসসালামু আলাইকুম ভাই।
তো ঘটনা কি বলতেন সাহেব? আমরা দেখতে আইছিস, টাকা আছিস টিভির দিকে, তো খুব ভালো। তুই বন্ধ করে আয়, তুই আর আমি ওরা দেখতে চাই।
হ্যাঁ, এ শালা কি করেছে ভাই? আমাকে তিন ফুটো করে সে ফুটো দিয়ে ইংরেজি ছবি দেখে নিচ্ছে। তুই তো ইংরেজি জানিস, শালা গরিব।
তুই ইংরেজি জানিস? তুই ইংরেজি সব কোথায়?
ওর চুরি করে আমাকে ইংরেজি ছবি দেখে দিচ্ছে, আর আপনার সামনে আমার ধারি দিচ্ছে।
বুঝিস ইংরেজি? বুঝিস তুই? হ্যাঁ, ইংরেজি বুঝিস তুই? তুই বল দে, বল, বল দে। ওরে শালা, তুমি জানো না, তুমি বড় দেশের ছবি দেখবা আর বড় ইংরেজি জানবা না। এই দারুণ হয়েছে তো সামাজিক বাংলা সিনেমা, এরমই হয়, আমি দেখেছি। গরিবের ধাক্কা মারে গরিব পড়ে যায়, তুমি দেখলাম মেরে পড়ে আছে।
চলে আ, চলে আ। শালা ইংরেজি বড় সবই দেখছিস।
তো লুঙ্গি ধোয়া তো?
জি স্যার, এখানে অরিজিনাল রিং পাউডার দিছি। আমি দিতেছি। এই শালা কেন যাচ্ছিস তুই গরিব?
আরে গোসল করতে যাচ্ছি।
না, ইউরোপের সুইমিং পুলের মতো এটা করার চেষ্টা করছিস, স্পেশাল পাউডার দিয়ে পানি নীল করছে, বুঝছিস? এখানে আগে মারুফ ভাই সেখানে গোসল করবে, এখন তার আগে তুই তোরা নামিস, তোরা গরিবের নামলি পরে তো পানি নোংরা হয়ে যাবে, গন্ধ হয়ে যাবে, নামা যাবি না।
হইতাছে এটা কিন্তু এলাকা সবার পুকুর, সব গণ্যমান্য মহিলা সবার পুষ্কুনি, ঠিক আছে?
এই তুই করে যাচ্ছিস?
এখানে সবাই আমরা গোসল করব।
এই 2 ঘন্টা ধরে ট্রাই করা হচ্ছে অন টাইমে গোসল করার জন্য। পটাশিয়াম পারম্যাঙ্গানেট নাম শুনেছিস? ইউরোপিয়ান স্টাইলের সুইমিং পুলের মতন পানির কালার হয়ে যাবে, বুঝছিস? এটা সুইমিং পুলের কাতারে আনা হবে, ইউরোপের সুইমিং পুলের কাতারে, বুঝছিস? আর তোমার মতো ভাত খোর, তোমার মতো গরিব ডাটি নেমে পড়ে পানিটা নষ্ট করে দিলে তো হবে না। আমি গোসল করে চলে যাওয়ার পরে তোমার নামতে পারবো। এ পানির অবস্থা কি একদিন ক্লিয়ার হয়েছে রে?
যা শালা গরিব, যা চলে যা, যা, এই যা, যা, যা।
ওরে বাবা রে, ও তুমি আমার ফোন করলা?
রসের কথা পরে, আগে কও ভালোই বা কবে? তোমারে নিয়ে এত আলোচনা কেন?
একটা স্মার্ট ছেলে, হ্যাঁ, ইউরোপিয়ান মেন্টালিটি, তো তারে নিয়ে এইসব কথাবার্তা হবে না।
আর বাইরো না, ঝড়ে উপড়ে যাবে। এত ছোট হয়েও না, ছাগলে মুড়ে খাবে।
ওরে উপরে উঠতে অসুবিধা নাই, কিন্তু বুঝে শুনে উঠতে হবে। তা আমি তো সেরকমই লোক, বুঝে শুনে উঠতেছি।
তুমি না, তুমি একটা পাগল।
সেলিব্রিটি, গায়ক, এরা সবাই কোনো না কোনো ভাবে পাগল, বুঝছো?
ধ্যাৎ তেরি, আমি আর নিতে পারতেছি না মারুফ, আমার না এখন বিরক্ত লাগতেছে।
কিরে মাসুদ বাপ,
মানে একটা গতিশীল সওয়াল, তারে স্লো করে দিতেই হবে। কিরাম আছে বাপ তোমার? মা কিরাম আছে? তোমার বাপ কিরাম আছে? এত প্রশ্নের দরকার কি? হ্যাঁ, কিসের দরকার?
তোর কাছে একটা দাবি আছে বাপ।
হ্যাঁ, এই যে দাবি আছে। টাকা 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 টাকা, খালি টাকা, চতুর্দিকে খালি গরিব জর্জরিত হয়ে গেলাম রে। টাকা লাগলে টাকা দেবো, টাকা নেবেন, মেয়ের বিয়ে দিবেন। এই হাতটা আপনি কিসের জন্য ধরেছেন হাত?
মনে মরে গেছে।
তুই কি করছিস?
আমি তুই পালায় যান, পালায়।
আমি কোন পালাবো, কোন দিকে পালাবো?
এই এদিক চলে যান, চলে যান, চলে যান।
ও চাচি, চাচি বাড়ি আছেন? বাড়ি কোনোদিন নালিশ নিয়ে আসতে হবে সেটা তো কল্পনাও করিনি। এমন স্মার্ট ছেলে জন্ম দিছেন যেই পোলার জন্য আজকে সে নালিশ নিয়ে আসা লাগলো।
এমন কাজ কেউ করে ভাবি? লজ্জা আমাদের মাথা কাটা যায়।
আমার সল কি করেছে?
কি করে নাই আপনার ছেলে? এলাকার একটা মানুষের তো ইজ্জত সম্মান দেয় না, নিরীহ মানুষটার মাথা ফাটাই দিছে। গরিব মানুষ মাইয়ের বিয়ে গেছিল দুটো টাকার জন্য সাহায্যের হাত পাইতে।
তো ঠিকই বলছে মারুফ, এমন কাজ করছে ওরে গণধোলাই না দেওয়া পর্যন্ত ও সিধা হবে না।
না না না, এই মানুষ একবার করলে এটা ভুল হইতে পারে, এই বারবার করলে তো এটা অপরাধ। মারুফ এটা অপরাধ করেছে, বিশাল বড় অপরাধ করেছে।